আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন নতুন একটি রেসিপি। তা হচ্ছে, আপনারা অনেকেই শুনতে পারেন, তারপরও যারা শোনেননি তাদের জন্য নতুন, খুলনার বিখ্যাত ঝাল চিড়া ভাজা। খুব মজাদার একটি খাবার। প্রথমে আমি এখানে নিয়েছি 2 কাপ চিড়া। 2 কাপ চিড়া আমি আগে থেকে ধুয়ে নেইনি, কিছুই না, একটি কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি চিড়া। চিড়াটা এখন আমি খুব ভালো করে ভাজবো। বারবার নাড়াচাড়া দিয়ে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে বা নিচে লেগে যেতে পারে, বাজে একটা গন্ধ আসবে। তাই আমি বারবার নাড়াচাড়া দিয়ে, দেখতে পাচ্ছেন হালকা হালকা ব্রাউন কালার চলে আসছে। আমি আরও অপেক্ষা করব আরও বেশি। হ্যাঁ, হয়ে গেছে ভাজা। আমি কিছুক্ষণ নাড়াচাড়ার মধ্যে দিয়েই কিন্তু নামাতে হবে, খেয়াল রাখতে হবে। নামিয়ে দিয়েছি। এখন আবারও একটি কড়াই তেল গরম করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ও আরেকটি কথা, তা হচ্ছে আপনারা চিড়াটা ভালো করে ঝেড়ে নেবেন। দিয়ে দিয়েছি মরিচ কুচি এবং লবণ। সামান্য পরিমাণ লবণ দেব, খুব বেশি না, কারণ চিড়াতে আমি আবার লবণ দেব। তাই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন অল্প অল্প করে আমি চিড়া ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চিড়ার কত সুন্দর একটা রং এসছে। এখন আমি মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচের সাথে। মরিচটা একটু বেশি দিয়েছি কারণ এটা ঝাল চিড়া ভাজা। বারবার করে নাড়াচাড়া দিয়ে আপনারা বুঝতে পারবেন শনশন একটি শব্দ হবে চিড়াটা ভাজা হয়ে গেলে এবং শুকিয়ে আসবে, খুব ছাড়া ছাড়া খুব ভালো একটা ফ্লেভার আসবে। ভাজা প্রায় হয়ে গেছে। আমি বারবার নাড়াচাড়া করছি এবং ভাজছি। দেখতে পাচ্ছেন কি তৈরি হয়ে গেল তো খুব মজাদার খুলনার বিখ্যাত ঝাল চিড়া ভাজা। আপনারা অবশ্যই যারা আগে খেয়েছেন তাদের তো কোনো কিছু বলারই নেই, আর যারা খাননি তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কেমন হলো। আর আমাকে জানাতে ভুলবেন না কিন্তু ভিউয়ার্স, কেমন হলো এই রেসিপিটি। অবশ্যই ভালো লাগারই কথা, কারণ আমারই তো খুবই ভালো লেগেছে। আপনারা বাসায় তৈরি করে খাবেন এবং আমাকে জানাবেন। আর আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আরও অনেক বেশি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you viewers, আসসালামু আলাইকুম।